হাই বন্ধুরা, তো চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো রীতিমতো অবাক হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, সাধারণত আমরা বাইরে বেরোলে ফাস্ট ফুড বলতে যদি প্রথমেই যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে রোল চাউমিন। মানে সেটা পুজোর সময় হোক আর যে কোনো সময় হোক, আমরা বাইরে বেরোলে রোল আর চাউমিনটা সবার আগে খাই, তারপরে পরেরটা পরের কথা। আজকে এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে রোল চাউমিনের দাম শুনে আমার মাথায় হাত। আমি তো ভাবতেই পারিনি 2025-এ দাঁড়িয়ে এত কম দামে রোল চাউমিন পাওয়া যায়। রোল মিনিমাম এখন এগ রোলের দাম 40 থেকে 50 টাকা, চাউমিন কিনতে গেলে 40 থেকে 50 টাকা। আজকে যেখানে যাচ্ছি সেখানে 2025-এ দাঁড়িয়ে নাকি 20 টাকা এগ রোল পাওয়া যাচ্ছে, চিকেন রোল 30 টাকা, এগ চাউমিন 20 টাকা, চিকেন চাউমিন 30 টাকা, চিকেন পকোড়া 10 টাকায় পাওয়া যায়। আর এই জায়গাটায় পয়লা বৈশাখ থেকে আবার চালু করেছে নাকি 40 টাকায় চিকেন বিরিয়ানি। দোকানটির নাম হচ্ছে একটু বসো। একটুকুনো বসে যদি এরকম ধামাকা খাবার দাবার যদি পাই কম দামে, তাহলে কে ছাড়ে। 64 ইয়ার্সের একজন মাসিমা, তিনি কিন্তু এই দোকানটি চালাচ্ছেন। তার পাশাপাশি তার মেয়ে, তার জামাই এবং তার নাতনি সবাই মিলে দোকানটি কিন্তু চালাচ্ছে, মানে একটা ফ্যামিলি বিজনেস। তার জন্যই কিন্তু এত কম দামে দিতে পারছে। তবুও 2025-এ দাঁড়িয়ে এত কম দামে কীভাবে দিচ্ছে আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমার চ্যানেলে কিন্তু ঘোরাফেরা, খাওয়া দাওয়া এবং বিভিন্ন পুজো পার্বণের ভিডিও যতটা পারি করে থাকি, তাই চ্যানেলটা দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু চমক চমক কিন্তু আপডেট কিন্তু তোমরা পেতে থাকবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time. Hi, this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি। 2025-এ দাঁড়িয়ে এগরোল 20 টাকা, 40 টাকায় নাকি বিরিয়ানি। দোকানে গিয়ে সমস্ত ইনফরমেশান তোমাদের জানিয়ে দিচ্ছি, ততক্ষণ অবধি স্কিপ না করে পরপর দেখতে থাকো। চলো, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, একটু বসি। এই যে দোকানটা, এই অমিতদার ভিডিও দেখেছিলাম, এই অমিতদা আর অয়নের ভিডিও দেখেছিলাম, অ্যাফোর্ডেবল ফুডস, অনেকদিন আগে দেখেছিলাম। তো তারপরে জানতে পারলাম আপনি নাকি আবার বিরিয়ানি চালু করেছেন। ওইটা কি বা কবে থেকে চালু করলেন?
পয়লা বৈশাখ থেকে চালু।
আচ্ছা, আর এই আপনার ভিডিও প্রচুর দেখেছিলাম যখন আপনি এগরোল দিয়ে নাকি 20 টাকা এগরোল দিয়ে চালু করেছিলেন, ওটা তাও কত বছর হলো?
রোল 3 বছর, চাউমিন 2 বছর, এবছরে বিরিয়ানি।
আচ্ছা, এই বছরে বিরিয়ানি, মানে এই পয়লা বৈশাখ থেকে বিরিয়ানি চালু করেছেন। আর এই দোকানটা কতদিন?
5 বছর।
5 বছরের দোকান। হঠাৎ করে মানে রোলের চিন্তা হলো কি হয় যে 20 টাকায় রোল দেবেন?
20 টাকায় রোল দেবো। আমার ঘরে 5 জন মেম্বার, ওই 40 টাকায় রোল খেতে গেলে আমার মানে পকেট পারমিট করে না, এর জন্য ওই কথাটা মাথায় রেখেই আমি 20 টাকায় চালু করলাম।
আচ্ছা,
যদিও আমার এতে লাভ বিশেষ কিছু থাকে না।
না অসম্ভব।
হ্যাঁ, 5টা মানুষ আমরা অনবরত, 4টে মানুষ আমরা অনবরত খাচ্ছি।
আচ্ছা,
আমার মেয়ে, জামাই, আমি এবং আমার নাতনি।
এইটা আপনার হচ্ছে ফ্যামিলি বিজনেস, এই নিজেদেরই দোকান, কোনো ভাড়া টাড়া নেই, তাই তো? আচ্ছা আচ্ছা, এইটা করে মোটামুটি এমনি রুটি টুটি করছিলেন, তারপর রোলের রেসপন্সটা হঠাৎ করে কোথা থেকে এলো? মানে সবাই একদম।
ওই তো দেখছি রুটি পরোটা সেল একদম নেই, দুটো একটা করে বিক্রি হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের এখানটা কোনো বিজনেস স্পট নয়,
আচ্ছা, কেন এটা অনেক মেন রোডের ওপরে তো, মানে।
মেন রোডের ওপরে হলেও এটার কোনো গ্যাদারিং নেই তো, যার জন্য এখানে কোনো বিজনেস স্পট নয়।
আচ্ছা
ইদানিং এই 3 বছর হলো ভূতের রাজা হওয়াতে দু একজন এখানে আসে, হয়তো ড্রাইভার টাইভার মাঝে সাঝে এখানে খায়, এই পর্যন্ত।
আচ্ছা
নাহলে এখানে আমার এদের মানে আমার পাড়া থেকে বা আমার পাশাপাশি আমার কোনো মানে সেরকম কোনো কাস্টমার নেই, আমার সবই ফ্লাইং কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ফ্লাইং, এইখান থেকে যেতে যেতে যদি হঠাৎ কিছু দেখলো তখন দাঁড়িয়ে খেলো, কিন্তু পুরো একদম বসে যে একটা আড্ডা হলো, একটা গল্প হলো, সেরকম করতে করতে যে একটা।
চোখে পড়ে হ্যাঁ না সেই সব। আর আমার দোকানের নাম একটু বসি, একটুখানি বসার জন্যই জায়গা দিতে পারি, বেশি জায়গা দিতে পারি না। সুতরাং আমি নিজেও এত কিছু পছন্দ করি না, আসো খাও চলে যাও।
আচ্ছা,
আমার যেটুকু ক্ষমতা আমি তার মধ্যে থেকেই করেছি। আমি নিজেও পছন্দ করি না, আমি সেভাবেই নামটা রেখেছি।
একটু বসি মানে একটুকুনো সময় যেন বসলাম, খাওয়া দাওয়া করলাম, চলে গেলাম, এটা করে।
হ্যাঁ,
কিন্তু প্রথমে একটু বসি নাম ছিল না, তখন কি প্রথম থেকেই ছিল, তখন রুটি টুটি করতেন।
প্রথম থেকেই ছিল।
তারপরে রোলের রেসপন্সটা কীভাবে পেলেন? যে প্রচুর আমি দেখেছি আপনার 20 টাকার রোলের প্রচুর ভিডিও হয়েছে, তো এই রেসপন্সটা কোথা থেকে এলো হঠাৎ?
হ্যাঁ, প্রচুর। না, এটাই মাথায় চিন্তা করলাম যে আমার ইয়েটা পাল্টাতে হবে। আমার মানে যদি ট্রেনটা না পাল্টাই তাহলে আমি না খেয়েই মরে যাব।
হ্যাঁ,
কারণ আমার দুটো চারটে পরোটা যদি বিক্রি হয় বা রোল বিক্রি হয়, মানে তোমার রুটি বিক্রি হয় 5 টাকায় রুটি তরকারি, ওই দুখানা রুটি খেয়ে 3বার তরকারি, তো পরোটা খেয়ে 5বার তরকারি আমার পক্ষে দেওয়া সম্ভব না।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ অবশ্যই সম্ভবই তো না।
ওই দেখো না, পরোটা, আলুর দম, ঘুগনি, তরকা, অমলেট, ছোলার ডাল, কচুরি, ডিম সেদ্ধ, সমস্ত কিছুই এখানে চেষ্টা।
হ্যাঁ, আগে করতেন, কিন্তু দেখতে পাচ্ছেন যে লাভের থেকে লোকসান বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবই। আমি দীর্ঘদিন এগুলো ফেলে দিয়ে চলে যাই। আজও যদি চাউমিন বেশি থাকে আমি ফেলে দিয়ে চলে যাই। আমি হার্টের পেশেন্ট, আমার বাড়ির বাচ্চারা খায়, সুতরাং আমি নিজেও বাসি খাই না, আমার কাস্টমারকে বাসি খাওয়াই।
হুম,
আটা মাখি, ময়দা মাখি, তারপরেই রুটি তৈরি।
আচ্ছা, তার জন্য একটুকুনো মানুষ বসবে, ততক্ষণ একদম টাটকা করে একদম দেবেন, যেটুকুনো অল্প করে করছেন ওইটুকুনি রান্না হচ্ছে, পরের দিন একদম ফ্রেশ পাবে।
হ্যাঁ, ফ্রেশ।
আচ্ছা, আপনার শুভ নাম কি?
আমার নাম হচ্ছে রিনা দে। কি বছর বয়স?
64 বছর বয়স। তো মানে আপনার কি এক মানে প্রথম থেকে কি একটা ফ্যামিলি বিজনেসের ব্যাপার ছিল, যেরকম দোকানপাট আগের দিয়েই করতেন?
না, আমি করোনার পর থেকে, আমি আগে চাকরি করতাম,
আচ্ছা, আগে চাকরি করতেন, পরে মোটামুটি রিটায়ারমেন্টের পরে বসে থাকবেন কি করব,
পরে বসে থাকবো না কি করবো, দু এক জায়গায় কাজ করলাম হোশিয়ারি লাইনে, তারপরে ভাবলাম ধর এ করোনার পর থেকে এটা নিয়ে, হ্যাঁ আমি 2000 থেকেই করেছি।
করোনার পরে তো সব কাজ ফাজ বন্ধ ছিল, কাজ ফাজ বন্ধ ছিল, তাই জন্য ভাবলেন এই দোকানটা নিজের আছে তাই করি।
হ্যাঁ,
আর
চা রুটি তরকারি সবই হতো, এখন আর রুটি পাওয়া যায়, এখনো রুটি করি, এখনো রুটি করি, রাত্রিবেলা সবাই নিয়ে যায়, শুধু রুটি।
ওই এখনও রুটি করেন? আচ্ছা, কিন্তু রেসপন্সটা রোলের রেসপন্সটা ভালো পেয়েছেন, রোল চাউমিনের রেসপন্সটা ভালো পেয়েছেন, যেহেতু কম দামে দিচ্ছেন।
এখন আর হ্যাঁ রোল চাউমিন। এতদিন কোনো বিজনেস ছিল না বাবা, মিথ্যা কথা বলে লাভ নেই।
হুম, হ্যাঁ
অপরাজিতা আর্য ঘরে ঘরে জি বাংলা থেকে এসছেন, উনি এসে রোলের অ্যাড করে দিয়ে গেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা
তারপর থেকে রোলের পরে চাউমিন তৈরি করলাম। অপরাজিতা আর্য এসেছিলেন গত বছর 2024-এ 10ই এপ্রিল।
আপনার বাড়িতে এসেছিল, বাড়িতে এসেই তো সব কথোপকথন হয়, সমস্ত আপনার যে কাহিনী কিভাবে স্টার্ট করলেন সব কিছু হয়েছিল। তারপর থেকে মানুষজন জানতে জানতে অনেক মানুষেরা খেতে এসেছে।
আর তখন আস্তে আস্তে হতে হতে প্রচার হতে হতে এখন দু চার পিস বিক্রি হয়। এখন মোটামুটি না কারো কাছে চেয়ে খাই না বাবা, পড়াশোনা শিখে হাত পাততে পারি না, যেই কারণে নিজেরা করি।
না না অবশ্যই আপনি খেটে না না না, খেটে খাচ্ছে।
হ্যাঁ, খেটে খাই।
আর আপনার মানে এটা যে বলছেন ফ্যামিলি বিজনেস, আপনার মেয়ে,
আমার জামাই বাজারের বাইরের দিকটা সম্পূর্ণ দেখে, বাজারটা সম্পূর্ণ করে, আমার সঙ্গে শরীরের পর থেকে থাকে।
আচ্ছা রান্না বান্না আপনিই করছেন?
রান্না বান্না আমার মেয়ে করে। আমার মেয়ে কিন্তু ট্রেনিং নিয়েছে।
আচ্ছা,
আমার মেয়ে মানে সে হ্যাঁ, ও আগে শিখেছে পাঞ্জাব ছিল।
শেফ একজন। আচ্ছা, তাই জন্য এই biriyani রান্না করা, তারপরে এইসব।
হ্যাঁ, এই যে চাউমিন রান্না করা, এগুলো সব আমি বাড়ি থেকে, আমার পেছনেই বাড়ি,
আচ্ছা, বাড়ি থেকে ওটা রান্না হয়, এখানে কি গরম একটু গরম করে একটু দিয়ে দিচ্ছেন।
ওটা রান্না করে এখানে এসে গরম করে।
আচ্ছা আচ্ছা, বাড়ির সামনেই আছে। আচ্ছা আচ্ছা, আর আপনার মানে জামাইবাবু কিছু কাজ করেন, মানে উনি জামাইবাবু?
হ্যাঁ, ও হোশিয়ারি লাইনে কাজ, হোশিয়ারি লাইনে কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখান থেকে মোটামুটি একটু ফ্রি টাইমে উনি এসে বসেন। এই যে দিদি এসছেন।
হ্যাঁ দিদি, আমার
আচ্ছা, আপনার মেয়ে উনি। আচ্ছা আচ্ছা, নমস্কার। তো মানে এই মাসিমার তো অনেক ভিডিও আমি দেখেছিলাম, আমাদের অয়ন ভাইও করেছিল, আর রিসেন্টলি দেখলাম অমিত দাও করেছে, যখন biriyani মানে উনি খেয়েছে আর রিভিউ দিয়েছে। আর
বিরিয়ানির সঙ্গে কোনো biriyani তুমি তুলনা করবা না। এটা পাঞ্জাবের মশলা biriyani.
না, এটা তো ঘরোয়া। আচ্ছা,
আমার মেয়ে পাঞ্জাব থেকে ট্রেনিং নিয়েছে।
ওরে বাবা,
হ্যাঁ, ও পাঞ্জাবে ছিল, ওর মানে বিয়ে হয়েছিল পাঞ্জাবে, ও সেখান থেকে ট্রেনিং নিয়ে ও ওই চিকেন মাঞ্চুরিয়ান, তারপরে এই biriyani, তারপরে ধোসা, তোমার সিঙ্গারা যেটা সমোসা, এগুলো সবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে কি জানি ওটাকে বলে যে বাটার দিয়ে করে করিস যে পাও ভাজি, পাও ভাজি, এগুলো সবই ও শিখে এসছে।
শিখে কিন্তু হ্যাঁ,
এখন দেখে বানাইনি এতদিন, এখানে সেরকম সমান নেই।
কিন্তু আপনি মোটামুটি বানিয়ে বানিয়ে দেখছেন একবার করে যে রেসপন্স কীরকম হয়।
দেখছি কোথায় কিরকম।
আপাতত এগরোলের রেসপন্স একটু পেয়েছেন, চাউমিনের রেসপন্স পেয়েছেন, আর বিরিয়ানিটা মানে পয়লা বৈশাখ মানে 15ই এপ্রিল থেকে স্টার্ট করেছেন, তো আপাতত রেসপন্স কীরকম আছে?
এখন এটা শুরু করেছি,
টুকটাক অল্প করেই তো বানাচ্ছেন।
মোটামুটি ভালো টুকটাক।
মোটামুটি এটা কত কেজি মোটামুটি বানানো হয়েছে? শুনেছিলাম 1 কেজি আপনি করছেন, মোটামুটি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
আমি 1 কিলো করেই করি, চলে যায়
দিদি এসে যখন একটু জিজ্ঞেস করি, এত কম দামে রোল, চাউমিন, বিরিয়ানি কীভাবে দিচ্ছেন, এত অসম্ভব ব্যাপার।
দিচ্ছি কেন কি বাজার তো তেমন ভালো না, আর আমাদের এখানে বিজনেস স্পটও না, তো তার জন্য সবাই তো আর অ্যাফোর্ড করতে পারছে না 220 টাকা 230 টাকা করে বিরিয়ানি।
হ্যাঁ
এবার আমরাও আমাদেরও ঘরে যদি খেতে ইচ্ছা করে তখনও যে আমরা অ্যাফোর্ড করতে পারবো সেটাও না।
হ্যাঁ, কিন্তু আজ থেকে কিছুদিন আগে 40 টাকা 50 টাকা বিরিয়ানি পাওয়া যেত, চেষ্টা করে মানুষজন বানাতো, কিন্তু আজ 40 টাকার বিরিয়ানি কেউ বানাতে পারছে না। সবাই এখন 60 টাকা 70 টাকা 80 টাকা করে দিয়েছে।
মোটামুটি 60 টাকা 70 টাকা মিলে।
এখন কম পক্ষে হলো 100 টাকা না করলেও আমরা তো খাচ্ছি, কিন্তু 40 টাকা এখন পাওয়া খুব মুশকিল। কিন্তু ওই আপনি ঘরোয়া পদ্ধতিতে করছেন বলে।
শোনো বাবা, আমি কোয়ালিটি মেনটেন করি, আমি কোয়ালিটির সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করি না।
আচ্ছা,
আমার হয়তো কোয়ান্টিটিটা একটু কম হতে পারে, কিন্তু কোয়ালিটি আমি 1 নম্বর দিই।
হ্যাঁ, আচ্ছা, এখানে এই ব্যানারে যা আছে ওটা দেখিয়ে দিলেই হবে তো? ওর মধ্যে যা যা আইটেম আছে ওই দামগুলোই রয়েছে।
খালি চিকেন পকোড়াটা এখন কোনো রেসপন্স নেই জন্য।
রেসপন্স নেই বলে বন্ধ করে রেখেছেন আপাতত।
হ্যাঁ, চিকেন পকোড়াটাই 10 টাকা।
ওটার চিকেন পকোড়া কত করে? 10 টাকা। মোটামুটি এটা বিজনেস স্পট না বলেই বাই চান্স হচ্ছে না, কিন্তু আমাদের এরিয়ায় যদি এগুলো শোনে মানে অবাক, মানে এটা যদি একটা খুব সুন্দর একটা গ্যাদারিং জায়গায় হতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ঝড়ের মতো, মানে আপনারা বানাতে পারতেন না, মানে বানিয়ে হাঁপিয়ে যেতেন, হাঁপিয়ে যেতেন, কাস্টমার ভিড় হয়ে যেত।
শোনো, এটা যদি তোমার স্টেশনের সামনেও হতো দিয়ে দিতাম।
আপনারা যদি অর্ডার নেন, ধরুন দূর থেকে কেউ আসলো, দূর থেকে কেউ আসছে, অনেকগুলো অর্ডার চাইছে, সেটা কি নেন?
রোল হয়, হ্যাঁ
ধরুন বললো যে আমরা মোটামুটি 20-30 প্লেট নেবো, আগের থেকে টাকা দিয়ে দিচ্ছি, সেটা হবে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের নিয়ে যাই চাউমিন রোল।
আচ্ছা,
ফোন করে দিলেই আমরা বানিয়ে আসবো না।
কেন একটা দুটোর জন্য তো এত দূরে আসতে পারবে না। যদি কেউ একটা ভালো গ্যাদারিং থাকে যে 40 টাকা করে বিরিয়ানি আমার 30-40 প্লেট লাগবে, তাহলে সেটা আপনি অনলাইন পেমেন্ট দিয়ে দিলে এসে নিয়ে চলে যেতে পারে, সেটা দোকান থেকে হয়ে যাবে, তাই তো?
আমি কন্টিনেন্টাল, আমার এখানে মানে ডেলিভারি দেওয়ার লোক, মানে আমরা নিজেরাই করি তো, আমার ডেলিভারি দেওয়ার লোক।
ডেলিভারি দেওয়ার লোক নেই,
এখান থেকে এসে পিকটা করতে হবে।
পিকটা করতে হবে, মানে কোনো এক্সট্রা চার্জেস লাগবে না, এখানে যা দাম সেই দামটাই পাবে। ঠিক হোক, মাসিমাকে একটু জিজ্ঞেস করি যে এটা টাইমিংটা কী আছে, যারা যদি এখানে আসে খেতে।
6:30 থেকে 10টা
6:30 থেকে রাত 10টা পর্যন্ত, রাত 10টা প্রত্যেক দিন খোলা থাকে।
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার বাদে।
আচ্ছা, বৃহস্পতিবারটা বন্ধ রেখে সব আইটেম পেতে গেলে কি 10টাতে করলে হবে না, যারা দূর দিয়ে আসছে?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসতে হবে।
মানে 6:30 থেকে, এই 6টা না 6:30 বললেন, 6:30 থেকে মোটামুটি 7টা 8টার ভেতরে আসলে ভালো করে সব কিছু পাবে, দূর দিয়ে যারা আসছে।
হ্যাঁ, 6:30। হ্যাঁ,
আর যারা যারা এই লোকেশানটা আমি বলে দিচ্ছি কোথায় আছে, তাহলে সেই এরিয়া থেকে যদি এখনও না জানো তাহলে কিন্তু তোমরা এসে ঝটপট খেতে পারো।
আচ্ছা,
দেখতে পাচ্ছ, তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই।
যদি বিশ্বাস না হয় যাও, আমাদের অপরাজিতা ম্যাম রয়েছেন, ওনার তো প্রচুর সিনেমা দেখেছি, খুব সুন্দর অ্যাক্টিং করেন। তো ওনারই মোটামুটি জি বাংলার ঘরে ঘরে তো বাড়িতে বাড়িতে গিয়ে উনি যান, যেটা হচ্ছে আমাদের বেলঘরিয়া তপতিদির কাছেও গেছিলেন, আমাদের পাড়ার আমাদের লক্ষ্মী কাকিমার কাছেও গেছিলেন, এরকম বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু তাদেরকে তুলে ধরেন। তাই ম্যাম কিন্তু এনাদেরকে তুলে ধরেছিল, তারই একটা স্মৃতি রেখেছেন এখানটায়। আর এই যে প্রমাণ, যেটা এগরোল 20 টাকা, এগ চাউমিন দেখতে পাচ্ছ 20, 30, 30, মানে 10 টাকা চিকেন পকোড়া। আমি তো অবাক হয়ে যাচ্ছি, মানে আমার বাড়ির পাশে থাকলে মানে ডেলি খেতাম, শরীর খারাপ হয়ে গেলে মানে খেতাম। কিন্তু এখানকার খাবার দাবার খুবই হালকা পদ্ধতি হবে। এক্সট্রা যেটা অ্যাড হলো সেটা হচ্ছে 40 টাকায় চিকেন বিরিয়ানি, 40 টাকা ঘরোয়া পদ্ধতিতে। যে আজ এই নাতনি এসছেন, বাহ বাহ বাহ, দেখতে পাচ্ছ সবাই আজকে কপাল আমার ভালো, সবাইকেই দেখাতে পেরেছি।
আমার না,
তো সবাই মিলে কাজ করছে। এখনকার যা জেনারেশনে ছোট ছোট বাচ্চারা মানে পরিবারের থেকে সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে ও যে খাটছে পরিবারের সঙ্গে, সত্যি ওকে স্যালুট করতে হয়। পড়াশোনার পাশাপাশি কাজ চালিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? দেখো খেটে খুটে এসে আবার দোকানে চলে এসেছে, বাড়িতে রেস্ট নিতে পারতো, চলে এসেছে এখানে। তো এই দেখতে পাচ্ছ দিদির হাতেই কিন্তু রয়েছে রোল। এই দেখো 20 টাকায়, এর থেকে বেশি আশা করা যায় না। রুটির থেকে ডিমের সাইজ বেশি, আর কি চাইবে? আমি তো এটাই ভাবছিলাম যে হাফ ডিম দেবে হয়তো, আর হাফ ডিম ওখানে দেবে, কিন্তু না, পুরো গোটা ডিম দিয়ে দিচ্ছে। আর টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, তার কারণ হচ্ছে কি 20 টাকায় দিচ্ছে, এর থেকেই আর কিছু বলা যায় না। দেখো 20 টাকার মধ্যে দেখো যেইটুকুনো স্যালাড দিয়ে সস দিয়ে যেরকম করা হয় রোল সেরকমই কিন্তু করেছে। আহামরি কিন্তু বেশি তোমরা কিন্তু আশা করো না, আর আশা করাই উচিত না 2025-এ দাঁড়িয়ে। না, এটা ঘরোয়া পদ্ধতিতে যেহেতু করছেন, কোনো কি ফুড কালার ইউজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
কেশরি ফুড কালার, তাই তো? মানে এমনি খারাপ ফুড কালার সেরকম কোনো কিছু ইউজ করেন না।
আমি 120 টাকায় ইন্ডিয়া গেট তোমার
ইন্ডিয়া গেটে ইয়েটা, ইন্ডিয়া গেট চালের ইয়ে biriyani,
আমি বললাম না, আমি কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করি না।
ওরে বাবা
তুমি দেখে নেবে প্রত্যেকটা দানা তুমি দেখলে বুঝতে পারবে।
ওরে বাবা, তাহলে 40 টাকা তো অবাক করা কাণ্ড। হ্যাঁ বোনকে একটু বলবো একটু সরিয়ে দেখাবে, দেখি তো।
বাবা দেখো,
বাবা এই দেখো লং এন্ড রাইস দেখতে পাচ্ছ? আর এইটা মোটামুটি যেহেতু ঘর, হ্যাঁ বাহ, আর এটা দেখতে পাচ্ছ মোটামুটি যা দেখতে পাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছে, খেলে কোনো শরীর খারাপ হবে না, এটা কোনো গ্যারেন্টি।
হ্যাঁ মশলা biriyani, মশলা biriyani.
biriyani বাড়ছেন তো আমি একটা দেখিয়ে দিই, এমনিতে আমিও খাবো। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি একটা আলু, এটা মনে হচ্ছে আলু চিকেন আপনারা কি ফ্রাই করে করেন নাকি? হ্যাঁ ফ্রাই করে biriyani করেন। আচ্ছা দেখতে পাচ্ছ, তো এই হচ্ছে চিকেনের সাইজ কি 25 থেকে 30 গ্রাম, 30 গ্রামই আছে। বাহ, কোয়ান্টিটি হ্যাবক কিছু পাবে না, মোটামুটি কোয়ান্টিটি পাবে, যেহেতু চালটা কিন্তু ভালো কোয়ালিটির চাল ইউজ করে কিন্তু biriyani করছে, অল্পটুকুনি পাবে কিন্তু কোয়ালিটি মেনটেন করে করেছে, এটাই কিন্তু তোমাদের বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ 40 টাকায় biriyani দিচ্ছে, আর আপনি কি আজকে biriyani খেতে এসেছেন?
40 টাকা biriyani মানে আমি এখানে আসি, রেগুলারই আসি।
আচ্ছা
পয়লা বৈশাখে আসার ইচ্ছা ছিল, কিন্তু আসতে পারিনি।
আচ্ছা
বিরিয়ানিটা ফার্স্ট টাইম ট্রাই করবো।
আচ্ছা
এগরোল টেগরোল খুব ভালো কোয়ালিটি, দামের সাথে কোয়ালিটি কোনো ইয়ে
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর আপনি 20 টাকা এগরোল শুনেছেন? খাওয়া তো দূরের কথা,
না। আমি কোথাও শুনিনি। আমি যখন বন্ধু বান্ধবদের বলি, বন্ধু বান্ধবরাও দূর থেকে আসে খেতে এখানে।
খেতে আসে। আর আজকে যেহেতু আসতে পারেননি তাই biriyani খেতে এসছে। যারা দেখছে কাছে দূরে যেখান থেকেই হোক তারা একবার আসতে পারে।
অবশ্যই এখানে কোয়ালিটি কম্প্রোমাইজ হয় না প্রাইসের সাথে।
বাহ, আপনার শুভ নাম কি?
আমি অসিত মুখার্জি, এইচবি টাউনে থাকি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। আচ্ছা, তো মোটামুটি আজকে একাই এসছি, তো আমি একাই মোটামুটি আজকে রিভিউ করতে হবে। আজকে মামা আসলে চমকে যেত যে 40 টাকায় biriyani, সাদা রাইস আর একটু মশলা রাইস মেশানো রয়েছে একদম। আর কোয়ালিটি কিন্তু ইউজ করছে, যেটা কিন্তু দিদি নিজের হাতে তৈরি করছে। আর তোমাদের এখানে দেখতে পাচ্ছ ওইটুকুনো 40 টাকা বা স্যালাডও দিয়ে দিচ্ছে, দেখো শসা পেঁয়াজ সব দিয়েছে। এই পুচকে কিন্তু চিকেন রয়েছে 25 থেকে 30 গ্রামের পিস, দেখতে পাচ্ছ ভালোই কিন্তু মোটামুটি কালারফুল মশলা টশলা ঢুকেছে। আর আলুটা যেটা তোমাদের প্রথমেই বলছিলাম একটু ফ্রাই করে আলুটা করেছে, তো এই জিনিসটাই কিন্তু পাবে। দেখো আর কি দেবে, দেখো এর থেকে আর কিছু দেওয়া যায়। আলুটা দেখতে পাচ্ছ ফ্রাই করে করেছে, এই দেখো আলু কিন্তু মোটামুটি ভালোই সফট আছে, ঠিক আছে। আর এটা খেয়ে আমি তোমাদের জানাচ্ছি, কারণ আমি আজকে একাই আছি, বুঝতে পারছি, খেয়ে খেয়ে দেখাতে পারবো না। আছি সোদপুর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম। এই রাস্তাটা চলে গেছে কৃষ্ণনগরের দিকে, মেন লাইনে কৃষ্ণনগরের দিকে চলে গেছে, আর এই রাস্তাটা চলে গেছে শিয়ালদার দিকে। তো তোমাদের সোদপুর স্টেশনে যখন তোমরা নামবে তখন কিন্তু জাস্ট সাবওয়ে দিয়ে বেরিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের এই কৃষ্ণনগরের দিকে মুখ করে কিন্তু এই সাবওয়ে দিয়ে বেরোবে জাস্ট, ঠিক আছে। এই হচ্ছে সাবওয়ে, এই দেখো দেখে নাও 4 নম্বর প্ল্যাটফর্ম। তো এই হচ্ছে সাবওয়ে দিয়ে তোমরা এখান থেকে উঠবে, ওই দিক দিয়ে সাবওয়ে দিয়ে দিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে দিয়ে বেরোবে। দিলে এখান থেকে সামনে পাবে ticket counter. So ticket counter থেকে এখান থেকে জাস্ট বেরোবে, বেরিয়ে এই সামনেটাই দেখবে ডান দিকে অটো স্ট্যান্ড রয়েছে। এই দেখো এখান দিয়ে যাচ্ছি, গেলে এখান থেকে টিকিট কাউন্টার থেকে নামবে, নামার পরে এই সামনে হচ্ছে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডের সামনে তোমরা গিয়ে বলবে যে গোলার অটো, গোলার অটো কোথায় যায়, গোলার অটো ধরে বলবে তীর্থভারতী মোড় যাব। তীর্থভারতী মোড় যেখানে নামাবে সেখান থেকেই ভূতের রাজা দিল বরের অপোজিটেই কিন্তু মাসিমার দোকান।
কৃষ্ণনগরের দিকে।
কৃষ্ণনগরের দিকে মুখ করে 4 নম্বরের থেকে বেরিয়েই মাত্র গোলার অটো ধরতে হবে। গোলার অটো ধরে বলবে তীর্থভারতী মোড়। তাহলে এইটা সামনেটা তীর্থভারতী মোড়, তার পাশেই হচ্ছে ভূতের রাজা দিল বর, তারই অপোজিটে আপনার দোকান, তাই তো? আর অসুবিধা হলে কি আপনার এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে কি ফোন করতে পারে, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো বলেই দিল, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, আর স্ক্রিনে ভাসছে, ডেসক্রিপশন বক্সে থাকবে। যেই দিনকে তোমরা ইচ্ছা করছো যে আসবে সেদিনকে লোকেশান বোঝার জন্য একটা ফোন করে নেবে, দিদিরা গাইড করে দেবে।
biriyani খেলাম 40 টাকা আন্দাজে biriyani অন্যান্য দোকানে দেওয়াই যায় না, সেখানে দাঁড়িয়ে ঘরোয়া পদ্ধতির একটা বানিয়েছে, সেরকম ঘরোয়া একটা ছোঁয়া রয়েছে বিরিয়ানির মধ্যে এবং বিরিয়ানির রাইসের কোয়ালিটি ভালো, যার জন্য টেস্টটা মোটামুটি ভালো লাগছে। খুব ভালো বলবো না, মোটামুটি ভালো। তোমরা এসে খেয়ে দেখো যে খুব ভালো কি মোটামুটি ভালো না খারাপ, যাই হবে মাসিমাকে বলে যাবে, ভুল ত্রুটি বললে আরও ভালো করার চেষ্টা করবে। বলতে এগরোলের মতোই হয়, 20 টাকা দিচ্ছে এটাই অনেক, গোটা ডিম পাচ্ছ এটাই মানে পরোটা ছোটো বড় যাই হোক গোটা ডিম পাচ্ছ, আর কি চাই, ঠিক আছে। আর বলে দিল যদি তোমরা বাল্ক অর্ডার করতে চাও আগের থেকে ফোন করে দিলে মোটামুটি একটা রেডি করে রাখবে, তোমরা এসে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। অমিত দাকে অসংখ্য ধন্যবাদ। অমিত দা বলেছিলে যে আসার আগে আমাকে ফোন করবে, আমি দেখা করবো, কিন্তু আমি হঠাৎ করে আজকে চলে এসেছি বলে অমিত দা তোমার সাথে দেখা হলো না, কিন্তু আমি হয়তো ফোন করলে হয়তো মানে তোমার সাথে যোগাযোগ আগে থেকে করলে দেখা হতো, তো তার জন্য ক্ষমা প্রার্থী, হঠাৎ করে এসেই করে চলে যেতে হলো।
না, 29/30 ওদের জন্মদিন, ভূতের রাজা দিলে বলা জন্মদিন উদযাপন করে ওটা। 29/30 দুদিন লাইন এখান থেকে লাইন এদিকে গেছে, ওদিকে কোন দিকে গেছে, এইটা লাইন যায় 3 কিলোমিটার দূরে লাইন।
অন্য আরেকদিন দেখা যদি সম্ভব হয় তোমার সাথে করবো। অ্যাফোর্ডেবল ফুড সয়ন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় যারা যারা ভিডিও করেছে প্রত্যেককে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, ঘোরাফেরা খাওয়া দাওয়া ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আসতে থাকবে, ঠিক আছে।
আরে তিনটা দুটো আলাদা হবে না?
চলো আপাতত আজকের জন্য টাটা।